দেখ তো শোনা কীরকম টেস্ট হয়েছে।
হুম, দারুণ।
পাকা তালের সিজনে তাল দিয়ে বিভিন্ন রকমের খাবার প্রায় সবার ঘরেই বানানো হয়। তবে আমার মেয়ে যেটা সব থেকে বেশি পছন্দ করে সেটা হলো তালের ফুলুরি। আর ওর তো এটাই ধারণা যে ওর মায়ের মতো এরকম ভালো তালের ফুলুরি নাকি অনেকেই বানাতে পারে না। আমি তো বেশ কয়েকবারই এটা বানিয়েছিলাম, আর যেভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো তালের বড়া করার জন্য কি কি নিয়েছি আমি।
প্রথমেই আছে দেখো তালের পাল্প, যেটা আমি আগে থেকেই পরিষ্কার করে টিফিন বক্সে রেখে দিয়েছি। সাথে নিয়েছি নারকেল কোড়া, একটু ময়দা, চিনি, সুজি আর নুন। একটা বড় কাচের বাটি নিয়েছি, তার মধ্যে বাটি মেপে সবটা দেবো। মোটামুটি এখানে দু বাটি তালের পাল্প ছিল, এক বাটি সুজি, এক বাটি চিনি, এক বাটি নারকেল কোড়া, এক বাটি ময়দা আর তার সঙ্গে সামান্য এক চিমটে নুন দিয়েছি। সব জিনিসগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এই মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বড়া বানানোর এই মিশ্রণটা যত ভালো করে ফেটানো হবে তালের বড়াগুলো ততটাই কিন্তু নরম আর তুলতুলে হবে। এর ফলে দু তিন দিন রেখে দেওয়ার পরেও তালের বড়াগুলো কিন্তু একদমই শক্ত হবে না আর দারুণ টেস্টি হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এবার বড়াগুলোকে ভাজার পালা। কড়াইতে তেল গরম করে তাতে ছোট ছোট বলের আকারে বড়াগুলোকে সাজিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মাঝারি রাখতে হবে, একদম কমিয়ে দিলে বড়াগুলো ফেটে যাবে। সেজন্য আমি মাঝারি আঁচে বড়াগুলোকে ভেজেছি। বড়াগুলো এক পিঠ হয়ে গেলে ধীরে ধীরে উল্টে আর এক পিঠও ভেজে নিয়েছি। এভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলো ভালো করে ভাজতে হবে। অনেককে দেখেছি এই মিশ্রণটার মধ্যে চালের গুঁড়ো ব্যবহার করে, আবার কেউ কলাও ব্যবহার করে। তবে আমার ধারণা এই চালের গুঁড়ো ব্যবহার করার ফলে বড়াটা কিন্তু রেখে দিলে বেশ শক্ত হয়ে যায়, আর এই কলাটা দেওয়ার ফলে অনেকটা তেল টেনে নেয়। গরম তেলের মধ্যে ওলট পালট করে ভালো করে ভাজার পরে যখন দেখলাম বড়াগুলো গোল্ডেন ব্রাউন আকার ধারণ করেছে, তখন ধীরে ধীরে এগুলোকে তুলে নিয়েছি। তোমরা তো দেখলে ঘরে থাকা মাত্র কয়েকটা উপাদান দিয়েই কিন্তু বড়াগুলো বানিয়েছি। দেখো বড়াটা ভেতরটা কেমন নরম রয়েছে আর উপরটা খাস্তা, দারুণ কিন্তু খেতে হয়েছিল। তোমরাও এইভাবে একবার বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও।